ক্ষমতা আল্লাহ তাআলা বসান, মানুষ কি তাহলে মানুষ আল্লাহর প্রতিনিধি হিসেবে কাজ করবে। ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ। আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন, আমরা আপনাকে করেছি জমিনের বুকে খলিফা। এই খলিফা কি? আল্লাহর বিধানকে যিনি রচনা, যিনি দুনিয়ার বুকে বাস্তবায়ন করবেন, ক্ষমতায় গেলে বাস্তবায়ন করতে হবে বলেই দাউদকে এটা বলেছেন, কিন্তু মুসাকে সেটা বলেন নাই। কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্ষমতার অধিকারী হন নাই, এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেটা বলেছেন কারণ তিনি ক্ষমতার অধিকারী হয়েছেন। এর অর্থ হচ্ছে যারা এই ক্ষমতায় যাবে তারা আল্লাহর প্রতিনিধিত্ব হিসেবে কাজ করবে। আল্লাহর প্রতিনিধি হিসাবে কি জন্য? আল্লাহর শরীয়তকে বাস্তবায়ন করে দেখাবে, আল্লাহর বিধানকে দুনিয়ার বুকে তারাই বাস্তবায়ন করার চেষ্টা করবে। না হলে তারা আল্লাহ তাআলার হাকিমে আদিল হতে পারবেন না, ইনসাফকারী বিচারক হতে পারবেন না। যে ইনসাফকারী বিচার করে আল্লাহ তাআলা বলেছেন আরশের নিচে আল্লাহ তাআলা হাকিমকে, শাসককে ছায়া জায়গা করে দিবেন যিনি ইনসাফ করবেন। আপনি আল্লাহর বিধানকে যদি কোনো দূরে সরিয়ে দেন, আপনি তাদের তাদের অন্তর্ভুক্ত হতে পারবেন না।